Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। মুর্শিদাবাদ জেলা থেকে আমি অনামিকা, সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আমি এখন খাটের উপরে উঠে আছি, খাটের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বিছানা চাদরটা যেহেতু আজকে চেঞ্জ করব, তো সেই জন্য ভাবলাম যে খাটের আশে মানে এই যে এই দেওয়ালটা, এই দেওয়ালটা, তারপর হচ্ছে দেখো এই দেওয়ালটা, ঠিক আছে, এগুলো সব মানে ঝুল টুলগুলো ভালো করে ঝেড়ে নেবো। অল্প বিস্তার ঝুল হয়েছে তো সেগুলো ঝেড়ে নেবো, কারণ বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব। ঝুলগুলো পড়লে বিছানার চাদরেই পড়বে, তো তারপরে ঝুল টুল পরিষ্কার করে চাদরটা চেঞ্জ করে নেবো। আর যত ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব বাইরে বের করে দিয়েছি, ঠিক আছে, বালিশ টালিশ সব বাইরে আছে। তো চলো ঘরটা পরিষ্কার করতে শুরু করে দিই।
তো দেখতেই পাচ্ছ আমি ঘর পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর চারিদিকে সত্যি আমি ওপরে উঠে দেখছি, সানসাইটের উপরের দিকেও দেখছি কি জায়গায় জায়গায় মাকড়সা ঝুল হয়ে গিয়েছে। আর মাকড়সা ঝাড় দিচ্ছে তো বড় বড় মাকড়সা বেরোচ্ছে, জানো কি অবস্থা। আর দুদিন অন্তর অন্তর পরিষ্কার করতেই নেই করতেই নেই, আর এদিকে ধুলো হতেই নেই। আর এখন তো ধরো এই সময়টা আসছে, এই যে ধুলো আর ওই বাতাস টাতাস দিবে, বাইরে সব ধুলো মাটি সব আসবে, তাও তো জানালা সবসময় খুলিই না, সবসময় লাগিয়ে রাখি। আর এই হচ্ছে একটা লুডো, দেখো আমরা আগে খুব খেলতাম লুডো, তো এখন আর সেইভাবে খেলা হয় না, রাখাই আছে, যত্ন করে রেখে দিয়েছি।
তো এই বাক্সটার মধ্যে আমার মেয়ের টুকিটাকি জিনিস থাকে, মানে সাজের, ওর অনেক জিনিস থাকে এই বাক্সটার মধ্যে। তারপরে দেখো এইটার মধ্যে, আর ও বাড়িতে বসে বসে দেখো কোনো কাজ পায় না, তো কী করবে, অন্য তো কোনো কাজ নেই, দিয়ে দেখো এইসব করে। ওই যে বক্সের উপরটা কত সুন্দর করে, এই যে ওর সব সাজের জিনিস। তো শোকেসের মাথার উপরে রাখা ছিল, ধুলো পড়ে গিয়েছিলো জানো তো ঘরে। এই এখন সময় আসলো ধুলো, আর তার উপরে তো ধরো আমাদের বাড়ির পাশে শাখার কাজ হয়, তামান গুঁড়ো টুড়ো উড়ে কঠিন অবস্থা। তো চলো সব পরিষ্কার করে নিই। আর দেখো শোকেসের মাথার উপরটা আমার পরিষ্কার হয়ে গিয়েছে, সব পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন গুছিয়ে নিই।
তো দেখো আমার বিছানা তোলা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর ঘরের চারপাশটা দেখো ঝুল টুলগুলো সব ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর কোনো সাইডে ঝুল নেই। বারান্দাটা পরিষ্কার করা হয়নি। আর এই যে চাদরগুলো সব নামিয়ে রেখেছি, বেড কভার, গামছা, এগুলো এগুলো সব সার্ফে ভিজিয়ে দেবো।
তো তারপরে আমি চলে আসলাম দেখো রান্না করতে। অনেকটা বেলা হয়ে গিয়েছে, আর মেয়েও হচ্ছে খাবে, প্রাইভেট থেকে আসলো, ওরও খিদে পেয়ে গিয়েছে, তো ভাত বসিয়ে দিয়েছি। আর ঘরের কাজ করতে লাগলে দেখবে একটু দেরি হয়ে যায়, কোনো না কোনো দিকে দেরি হবেই, একটা কাজ করতে গেলে আর এক দিকে দেরি হবে। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের হচ্ছে কালকেকার মাংস আছে, তো মেয়েকে মাংস দিয়ে ভাত দিয়ে দিব, সকালবেলাটা খেয়ে নেবে, তারপরে যা রান্না করছি দুপুরবেলায় খাবে। তো আমি এদিকে তরি তরকারিগুলো কাটছি দেখো।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে আমার। আর কি রান্না করলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর খুব আঁকাবাকি আছে জানো তো, আবার আজকে যেতে হবে হাসপাতালে। তো কালকে একটা রিপোর্ট করতে দিয়ে এসেছিলাম, তো সেই রিপোর্টটা আজকে আনতে হবে। এই কিসের ধোঁয়া বেরাচ্ছে ওখানে, কেউ আগুন জ্বালিয়েছে নাকি? তো আজকে রিপোর্টটা আনতে যেতে হবে। তো চলো ঝটপট করে কাজ সারতে হবে। তো ভেবেছিলাম যে সার্ফে কিছু ভিজাবো, মানে সার্ফে কিছু বলতে বিছানার চাদরটা তো চেঞ্জ করলাম তোমরা দেখলে, তো সেই চাদরটা আজকে কাচতাম। তো আজকে আর সময় হবে না, কারণ এখন ধরো বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার দিকে আমার রান্নাটা কমপ্লিট হলো। আবার ধরো রেডি হবো, বাসন ধোবো, এইসব কাজগুলো করতে করতে তো অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই জন্য আজকে আর কাচবো না, আজকে দরকার হলে রাত্রে ভিজে রাখবো, সেদিনকার মতো দিয়ে সকালবেলায় কেচে দেবো। তো চলো রান্নাটা একবার দেখিয়ে দিই।
তো এই দেখো এটা হচ্ছে বেগুন ভাজা, তোমার লঙ্কা পেঁয়াজ দিয়ে বেগুন ভাজলাম। এই বেগুন ভাজাটা খেতে আমার বর ভীষণ পছন্দ করে। আর এটা হচ্ছে শাক, এই যে লাল শাক। আর হচ্ছে এ দেখো এখানে হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা, আর হচ্ছে এই যে মুসুরির ডাল, আর এই যে এখানে ভাত আছে, ভাত গামলায় তুলে নিয়েছি, এই যে সব হাঁড়ি করে নামিয়ে নিয়েছি, সব মেজে ঘষে নেব। আর এই বাটিতে মেয়ের জন্য একটু জল গরম বসালাম, ওর আবার একটু গ্যাস মতো হয়ে গিয়েছে, পিঠ টিটগুলো ব্যথা করছে, সেই জন্য একটু গরম জল বসিয়ে দিলাম। তো এই জায়গাটা পুরো পরিষ্কার করব, ভাতগুলো খাবার টাবারগুলো নিচে নিয়ে চলে যাব, দিয়ে জায়গাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো চলো
বন্ধুরা আমি এখন বেরো বেরিয়ে গিয়েছি, আর আজকে শাড়ি পরে নিলাম, চুড়িদার পরলাম না। তো যাবো, মানে সব কাজকাম হয়ে গেছে, বাসন ধোয়া, ঠাকুরের বাসন ধোয়া এগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে, ঘর মোছা। তো এখন যাব হাসপাতালে, ওখান থেকে এসে স্নান করব, স্নান করে পুজো করব। অনেকটা দেরি হয়ে গিয়েছে, সাড়ে বারোটা বেজে গিয়েছে। তো চলো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম। তো এখন রাত্রি প্রায় দশটা বাজতে চলছে। তো কারেন্ট চলে গিয়েছিল, তো রুটি ভাজা ভাবলাম যে তোমাদের সঙ্গে রুটি ভাজাগুলো একটু শেয়ার করবো, রুটি ভাজা চা করা এগুলো একটু শেয়ার করবো। তো কিছুই হয়নি, কারণ সন্ধ্যা দিয়ে উঠলাম তখনই কারেন্ট চলে গিয়েছে। আর কারেন্ট আসলো একেবারে আটটার সময়, দিয়ে একটু খিচিমিচির মধ্যে পড়ে গিয়েছিলাম, তো সেই জন্য আর হলো না। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, আমি উপরে চলে গেলাম। হ্যাঁ, গেটে তালা দেওয়া হয়ে গেছে, লাগিয়ে দিও। দিয়ে তো মা এসছে, নিচে মা মেয়ে থাকবে, আমরা উপরে চলে যাচ্ছি। অন্ধকার হয়ে গেল জায়গাটা। বন্ধুরা ওপরে চলে আসলাম, তো এখানেই শুয়ে পড়বো। নিচে মা আরও শুয়ে, মেয়ে শুয়ে আছে, আর এই যে একজন শুয়ে পড়েছে মুখ টুক ঢেকে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। কেউ তো এখন আর আমার ভিডিও বেশি দেখোই না, জানি না যে তোমাদের মনের মতো ভিডিও হয় কি না। তো যাই হোক, যতটা পারি ততটা করি। তো আজকের মতো গুড নাইট, টাটা।